হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো হাজির আমি টিপু সুলতান। আজ আমি নিয়ে এসেছি মাশরাফিকে এক নজর দেখতে তার এক ভক্ত কি করল। যাই হোক, চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। সাহরি খেয়ে কিশোরগঞ্জ থেকে ট্রেন ধরেন আল-আমিন। গন্তব্য ঢাকার বিমানবন্দর স্টেশন। রাস্তা পেরিয়ে যাবেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেটে। কেন? শুনুন তার মুখ থেকেই। মাশরাফি ভাইয়ের সঙ্গে একটু দেখা করতে এসেছি, তার জন্য ফুল নিয়ে এসেছি। বাংলাদেশ আজ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ফিরছে। আল-আমিনের পরনে বাংলাদেশ জাতীয় দলের রেপ্লিকা জার্সি, পেছনে বড় করে নাম লেখা মাশরাফি। শনিবার সকালে আল-আমিনের সঙ্গে যখন কথা হচ্ছিল, জানালো কিশোরগঞ্জ কিশোরগঞ্জে তার রয়েছে নিজস্ব ফটো লাইব্রেরি। মাশরাফি ছোট বড় ছোটকাল থেকে বড়কাল পর্যন্ত অনেক ছবি রয়েছে তার সংগ্রহশালায়। শুধু মাশরাফি নন, জাতীয় দলের অনেকের ছবি সংগ্রহ করেছেন আল-আমিন। তবে ক্রিকেটার হিসেবে মাশরাফিকে তার খুব পছন্দ। যখন কথা হচ্ছিল তার চোখ মুখ মাশরাফিকে দেখার জন্য ছলছল করছিল। বোঝাই যাচ্ছিল স্বপ্নের মানুষটিকে বাস্তবে দেখার একটু ছোঁয়ার অধীর আগ্রহ নিয়ে অপেক্ষায় আছেন আল-আমিন। মাশরাফিকে দেখার পর যে কাণ্ড করে বসলেন তাতে অবাক উপস্থিত সবাই। বিমানবন্দর থেকে বেরিয়ে মাশরাফি গণমাধ্যমের সঙ্গে কথা বলতে এগিয়ে আসছিলেন। নিরাপত্তা রক্ষীদের ফাঁকি দিয়ে গেটের কাছাকাছি চলে আসলেন আল-আমিন। মাশরাফিকে কাছে পেয়ে কি করবেন বুঝতে না পেরে বসে বসে পায়ে ধরে সালাম করতে শুরু করলেন আল-আমিন। এরপর উঠে দাঁড়িয়ে বিমানবন্দর স্টেশন থেকে তিনশো টাকা দিয়ে কেনা বিশটি রজনীগন্ধা মাশরাফির হাতে তুলে দেন। ভক্তকে হতাশ করলেন না নড়াইল এক্সপ্রেসও। আল-আমিনকে তুলে একবার বুকে জড়িয়ে দ্রুতই সরিয়ে দিলেন। এরপর নিজের কাজে ব্যস্ত মাশরাফি। মাশরাফির একটু ছোঁয়া, একটু আদরে বিমোহিত আল-আমিন। তার ভাষ্যতে কিশোরগঞ্জ থেকে ঢাকায় আসা সার্থক হয়েছে তার। মাশরাফি ভাইকে আমি অনেক ভালোবাসি। তার খেলা দেখে আমি মুগ্ধ। তার দেশের প্রতি যে ভালোবাসা, যে ত্যাগ, আমি মাশরাফি ভাইকে মন থেকে ভালোবাসি, অনেক বেশি শ্রদ্ধা করি। আগামী দিনে আরো ভালো কিছু দেশকে উপহার দিবে, এটাই প্রত্যাশা করি আমি। খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর যেটা অবশ্যই করবেন সেটা হলো সাবস্ক্রাইব। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।